দিন কেমন যাবে আমরা নিজেরাও জানি না, সময়ের সাথে সাথে জীবনটাও চলে যাচ্ছে। তো চলো আজকের ব্লগটা। ব্রিয়ন কেমন আছে সবাই? আশা করি ভালো আছে, আমিও আছি। আমার নতুন ব্লগে সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো চলো আজকের ব্লগটা এখন থেকে শুরু করছি। আর আমি কিন্তু স্কুল থেকে এসে চা খেয়ে দিয়ে তারপরে জল এসেছিলো ছান করে নিয়েছি, আর দেখতে পাচ্ছ তারপরে কিন্তু বাকি সব কাজ করলাম। তো ঘরের যা কাজ থেকে করে খাওয়া দাওয়া করে একদম কিন্তু এটা বিকালবেলা আমরা বেরিয়ে পড়েছি ঘুরু ঘুরু যাওয়ার জন্য। ওই যে বললাম জীবন কিভাবে চলে আমরা নিজেরাও জানি না। তো কালকে ছিল পয়লা বৈশাখ, ঘোরার যাওয়ার কথা ছিল কালকে। কালকে
Good evening guys, good evening. চারটা দেয়নি, চার মাথা চার মাথা বেরিয়ে পড়েছি, কোথায় যাই না যাই দেখতে থাকো, দেখো কোথায় যাই চার মাথায়। এই যে
তো কালকে আর আমাদের যাওয়া হয়নি, তো আজকে আমরা বেরিয়ে পড়লাম ঘুরু ঘুরু যাওয়ার জন্য। বন্ধুদের বললাম চল আজকে যাই, আর চারজন মিলে বেরিয়ে পড়েছি। আর দেখতে পাচ্ছ গ্রামের এরকম পরিবেশ কার না দেখতে ভালো লাগে, চারপাশে এত সুন্দর। গ্রামের মেয়ে যেহেতু গ্রামে পছন্দ করি, তাই জন্য চারপাশের পরিবেশটা আর গাছ বাগানটা দেখতে ভীষণ সুন্দর।
সো গাইজ আমরা চলে এসেছি। আর কোথায় এসেছি তোমরা হয়তো বুঝতেই পারছো, এর আগেও এসেছি, যারা আমার কন্টিনিউ ব্লগ দেখো। তো চলো খুব সুন্দর জায়গায় আসছি। আর জায়গাটা হলো আমাদের এখানে পাশে, বেশি দূর না, প্রায় আমরা হেঁটে এসেছি মনে হয় কত টাইম লেগেছে, হয় আধ ঘন্টাও লাগেনি, কুড়ি মিনিটের মতো।
বিকালের পরিবেশটা দারুণ কিন্তু। তারপরে আমরা কিন্তু এই রেস্টুরেন্টের ভিতরে ঢুকলাম, ঢুকে একটু রেজিস্ট্রি বানিয়ে ফটো টটো উঠলাম আর কি। রেস্টুরেন্টে কিছু খাই না, অনেক দাম, আর যেহেতু রেস্টুরেন্টে আমাদের পোষাবে না তাই জন্য আমরা রেস্টুরেন্টে ঢুকলামও না। আর প্রচুর ভিড় ছিল, কি খাবো আর কি। তো চারপাশটায় দেখতে পাচ্ছি এরকম রেস্টুরেন্ট এখানে দু তিনটা আছে, তোমরা আসতে চাইলে আসতে পারো। তারপরে গেলাম একটু নদীতে, আর নদীতে একটু ঢং করছিলাম। আমাদের স্বপ্নের তো শেষ নেই, তো স্বপ্ন পূরণ করতে না পারলেও একটু ঢং তো করতে পারি। তো একটু ঢং করছিলাম, তারপর প্রণাম টনাম করে নিলাম। তো এখন
সো ফ্রেন্ড আমরা এখন নদীতে দেখতেই পাচ্ছ, আর নদীর সাউন্ড আসছে, মানে জল যাচ্ছে, এত স্রোত কি আর বলবো, জল যাচ্ছে, সাউন্ড আসছে। আর আমরা না রিলস করতে করতে ব্লগ করতে ভুলেই গেছিলাম, ভুলেই যাই, তো ভুলে গেছিলাম মানে। তারপরে যাওয়ার পথে মনে পড়লো, তারপরে আবার একটু গিয়ে ব্লগ করে নিলাম। ব্লগ মানে ব্লগের জন্য একটু ভিডিও এরকম করে, ব্লগের জন্য তো এরকম করে ভিডিও করে, আমি ওরকম করে করিনি, আর সব রিলস বানিয়ে নিলাম, তাই জন্য লাস্টে গিয়ে এরকম করে একটু ভিডিও করে নিলাম। তোমাদের জন্য এত কিছু মেনটেন করছি, কিন্তু তোমরা যদি পাশে একটু না থাকো আমার ভালো লাগবে না। তো চলো আজকে এখন যাওয়ার দিকে বাড়ি যাই, যেতে যেতে যতটুকু পারবো অতটুকু শেয়ার করবো। আর ওরা দেখতে পাচ্ছ ওখান থেকে উঠেও নি, আর বলছে বাড়ি চলো বাড়ি চলো। তো এখনও তো সন্ধ্যা হয়নি, হবে আর, তো আমরা সন্ধ্যার আগে আগে চলে যাবো। আমাদের বাড়ির থেকে এখানটায় বেশি দূর না, যদিও বললাম না ওই হেঁটে এসছি বলে কুড়ি মিনিটও মনে হয় লাগেনি, কুড়ি মিনিটও লাগেনি। তো এইটুকে
যেরকম পাখি উঠছে আকাশের উপরে, এইদিকে জলের ঢেউ, দারুণ লাগছে কি যে বলবো। আর আমাদের এখানে একটু উঠতেই তো ইচ্ছা করবেই।
বলতে চাই বেশ আমার ভাবনাগুলো তোমায় ছুঁতে চায়।
তারপরে কিন্তু আমরা বাড়ি যাচ্ছি, আর আমরা রাস্তা দিয়ে না গিয়ে সোজা সোজা যাচ্ছি, কেননা আমার একটা কাজ পড়ে গেছে, তাড়াতাড়ি যেতে হবে তাই জন্য। আর ওইদিকে কিন্তু সন্ধ্যা পার হয়ে গেছে। তো ঘরে এসে কিন্তু আমি রান্নার জন্য সব রেডি করে নিয়েছি। আর আজকে বানাবো রাত্রে সিদ্ধ ভাত। ভাত হয়ে গেল। আর তোমাদের দাদাভাই এদিকে আইসক্রিম নিয়ে আসলো, ওটাই খাচ্ছি। তো ব্লগটা ছোট্ট দিয়ে দিলাম, কেমন লাগলো অবশ্যই জানি।